গোবিন্দ তখন সখাদের বলছে সব চোখ বন্ধ করো। কিন্তু মধুমঙ্গল খুব চালাক। মধুমঙ্গল বলছে কৃষ্ণ আমি চোখ খোলা রাখবো, ব্রাহ্মণ পুত্র তো খুব চালাক, বলে চোখে আগুন লেগে চোখ অন্ধ হয়ে যাবে, যাক তোর চোখ যদি খোলা থাকে আমারও থাকবে, আমি দেখতে চাই তুই কি করিস। আরে তোর চোখ তো পুড়ে যাবে, বলে যাক না। ভগবানের ভক্তরা তো সুবুদ্ধি মান হয়। তখন দেখলেন গোবিন্দ মুঠো করে করে আগুনগুলো খাচ্ছে। মধুমঙ্গলের চোখে জল এসে গেছে, তুই ভক্তদের এত ভালোবাসিস কানাই, ভক্তের জন্য আগুন খেয়ে ফেলছিস। এই জন্য দেখতে দেবে না, জানতে দেবে না বলে ওর চোখ বন্ধ রাখতে বলছিল। আমিও বলি কি, আমাদের চারিদিকে এখন আগুন জ্বলছে। আরে বাইরের আগুন তো জল দিয়ে নিভানো যায়, যে আগুন আমাদের জীবনে জ্বলছে সে আগুন সহজে জলে নেববে না। আমাদের ভেতরে যে অশান্তির আগুন জ্বলছে, কামনা বাসনা কর্মফলের আগুন, এ জলে নেববে? এই আগুন ভগবানই বলছেন আমার শরণ নাও, আমার চরণে এসো, এই সাংসারিক যে অশান্তির আগুন ওটা আমি খেয়ে ফেলবো, এই আগুনের তাপ তোমার গায়ে লাগতে দেব না। এই কথাগুলো জীবনে খুব ভরসার কথা, কথাগুলো খুব আশার কথা আমাদের। চারিদিকে আগুন জ্বলছে, এই আগুনের তাপ কার লাগছে না বলুন তো? আগুনের তাপ কার লাগছে না? কম যন্ত্রণা, কম আগুন। কিন্তু গোবিন্দ বললেন আমার শরণ নাও, যদি শরণ নিতে পারো আমি অগ্নি ভক্তের জন্য খেয়ে ফেলব। ভক্তের লাগি কৃষ্ণ কি না খায় কি না করে, তো তার স্মরণে আসি কই? এই জন্য তো আগুন জ্বালাচ্ছে, এই জন্য তো পোড়াচ্ছে। এখন আমরা সবাই সংসারী এখানে, এখন দেখবেন এখন আর জ্বালামালা পোড়াচ্ছে না। তার কারণ ভগবানের ভাগবত চরণ মানে ভগবানেরই চরণে এসেছে, তার ভক্তের মধ্যে বসেছে। এই জন্য এইখানে আগুন নেই, এইখানে মন পোড়াচ্ছে না। এই কথা কতবার আর বলা যায়, আমরাও বা কতবার শুনেছি, কিন্তু স্মরণে আসছি তো যে আগুন তিনি নিজে নিয়ে নেবেন। এই জন্য বৃন্দাবনের যে লীলাগুলি ভাগবতে, এগুলো সাধারণ নয়। আমরা বুঝি না বা ওই স্তরে পৌঁছাতে পারি না, তাই বুঝতে পারি না, কিন্তু প্রত্যেকটি লীলা আমাদের জীবনকে শিক্ষা দিচ্ছে। এই অগ্নি গোবিন্দ নিয়ে নেবে। মনে আছে তো, দ্বাদশী ব্রত করে নন্দ বাবা আর স্নান করতে গেলেন, ওখানে বিষধর সেই অজগর নন্দ বাবাকে আগলে দিয়ে দিল। গালে গিলতে গিলতে অর্ধেক গিলে ফেলেছে। তেমনি সংসারের কালরূপ সর্প আমাদেরও গিলছে। কাল, মৃত্যু, আয়ু আমাদেরও ধীরে ধীরে গিলছে। নন্দ বাবা আর কিছু বলতে পারেনি, কানাই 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 বলে উঠেছে। নন্দ বাবা বলছে, কাল যাকে গ্রাস করছে, এই কালের হাত থেকে মুক্তির একমাত্র উপায় ভগবানকে ডাকো। কানাই কানাই বলে ডেকে উঠেছে, ভগবানকে ডাকো। নন্দ বাবা সংকেত দিচ্ছেন। আচ্ছা, পিতা ওইটুকু পুত্রকে ডাকবে কেন বিপদে পড়ে? নন্দ বাবা অন্যদের ডাকতে পারত না, ওইটুকু ছেলে কানাই তাকে ডাকছে কেন? নন্দ বাবা জগৎকে জানিয়ে দিল, কাল সর্প তোমায় ধীরে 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 গ্রাস করছে, এইখানে দাঁড়িয়ে কালের মুখে দাঁড়িয়ে তুমি গোবিন্দকে ডাকো। কালের হাত থেকে, কালের হাত থেকে গোবিন্দকে ডাকো। ডাকি তো? বলেন হ্যাঁ ডাকি তো। ডাকুন, ডাকলে আরো বেশি ডাকুন। কাল কিন্তু গ্রাস আমাদের করছে। গোবিন্দ কি করলেন? ছুটে এসে সেই অজগরের পায়ে যেই পা দিলেন, আর অজগর সেখানে দেহটাকে ছেড়ে এক দিব্য জ্যোতি। কালের হাত থেকে, কালের গ্রাস থেকে আমাদেরও মুক্তির ওই একটাই নাম, সেটি শ্রী গোবিন্দকে ডাকো, তাকে স্মরণ করো, তাহলেই কালের হাত থেকে আমরা মুক্তি পাবো। আর এই সব কিছু নির্ভর করছে গুরু ভক্তির উপরে। চলুন বৃন্দাবনের একটি লীলা শোনায় আপনাদের। আকাশে মেঘ, আমাদের মনেও কালো মেঘ, এই মেঘ সরে যাবে যদি ভগবানের লীলা শোনা যায়। তত অদ্ভুত লীলা, যদিও ঘড়ি আমায় টানে, সময় আমাকে শাসন করে, তবু লীলাটি না বললেই নয়। আপনারা যদি ব্রজমণ্ডলে যান, ওখানে গৌরীলাল কুণ্ড আছে, নামটা মনে রাখবেন, গৌরীলাল কুণ্ড। কেন জানেন? গৌরী মানে রাধা, আর লাল মানে লালাজি কৃষ্ণ। কখনো কখনো ওই কুণ্ডে কৃষ্ণের রং ধারণ করে কালো, আর কখনো গৌর রং। এই জন্য ওই ওটার নাম হয়েছে গৌরীলাল কুণ্ড। ওইখানে নরহরি দেব মহারাজ আচার্য ছিলেন, যুগল সরকারের সেবা করতেন গৌরীলালে, রাধা মাধবের জাগ্রত বিগ্রহ, সাক্ষাৎ বিগ্রহ। তো ওইখানে থাকতেন হৃদয় দাসজি, ওনার শিষ্য। তো ওই শিষ্য সাক্ষাৎ গুরুদেবকে অপ্রকট ভগবানের থেকে বেশি শ্রদ্ধা করত, ভজন করত। আর এইটাই কৃষ্ণ পাওয়ার, যুগল পাওয়ার উপায়। অপ্রকট ভগবানের থেকে প্রকট গুরুদেবকে বেশি শ্রদ্ধা করতে হবে।
উনি তাই করতেন। একদিন গুরুদেব পরীক্ষার জন্য আরেকজন শিষ্যকে গোপনে ডেকে বলছে, তোকে অভিনয় করতে হবে। কি অভিনয়? তোকে ওর সাথে ঝগড়া বাঁধাতে হবে ইচ্ছা করে, আমি ওর পরীক্ষা নেব। বলেন, হৃদয়ের সাথে ঝগড়া বাঁধাবো? ওর মতো গুরু ভক্ত তল্লাটে বৃন্দাবনে আমি দেখিনি। বলে হ্যাঁ, আমার আদেশ, ওর সাথে ইচ্ছা করে ঝগড়া বাঁধাবি, আমি পরীক্ষা নিতে চাই। ওর আসন ফেলে দেয়, দিয়ে গুরুদেবকে বলে আমার আসন ফেলে দিয়েছে। প্রসাদ নষ্ট করে বলে ও আমাকে প্রসাদ দেয়নি, অভিনয় করতে বলেছে। গুরুদেব একদিন ডেকে বলছেন, তোমার এসব আমার সহ্য হয় না, আজ আমি তোমায় আদেশ দিচ্ছি আশ্রম ছেড়ে চলে যাও। বৈষ্ণবের লক্ষণ কি জানেন? নিজে দোষ না করলেও কেউ যদি তাকে দোষ দেয়, গুরুদেব মহাত্মা, সেখানে সে বলে না আমার দোষ নাই, সে দোষ স্বীকার করে নেয়। ভরতের দোষ ছিল রামের বনবাসে যাওয়া, চোদ্দ বছর তো উনিই ভোগ করলেন সব, প্রতিবাদ করতে পারলেন না, আমার দোষে রাম বনবাসে যায়নি। বরঞ্চ সবাইকে বলতে লাগলেন আমার কারণেই প্রভু আজ। বৈষ্ণব কখনো প্রতিবাদী ওইভাবে হয় না, কেন আমায় দোষ দিচ্ছ, ওর জন্য মারামারি বাঁধায় না, দোষটাকে নিজের মাথায় নিয়ে নেয়। এই হলো বৈষ্ণব বা ভক্তের লক্ষণ। তো উনি মেনে নিয়ে উনি যমুনা পুলিনে, অর্থাৎ গৌরীকুণ্ড থেকে যমুনার পুলিনে বসে বসে সারা রাত কাঁদেন, গুরুদেব অপরাধীকে ক্ষমা করো, চরণে নাও, তোমার সেবা ছাড়া আমি বাঁচব না। গুরু কত ক্লান্ত। হঠাৎ করে গুরুদেবের কাপড়গুলো কাচাতে ওই যমুনা পুলিনে এক ভক্ত ওই গুরুদেবের কাপড় কেচে দেয়, তার চরণে গিয়ে পড়েছে। ওগো শ্রী গুরুদেবের কাপড়গুলি আমায় দাও, আমি বিনিময়ে কোনো অর্থ করি, এই সেবাটুকু দাও আমায়, তবে গুরুদেবকে বলবে না। এক মাস গুরুদেবের কাপড়গুলো সযতনে কাছে কাঁধে সেবা করে পাঠিয়ে দেয়। আচ্ছা, প্রথম দিন আপনার জামা কাপড় যে লন্ডিতে দেন যতটা পরিষ্কার সুন্দর করে, এক দু মাস চলে গেলে আর অত পরিষ্কার। সেবার একটা নিয়ম আছে, প্রথম দিন ভালো করে, কিছুদিন পর সেই সেবাটা, কিন্তু গুরুদেব দেখতেন যত দিন যাচ্ছে তত কাপড়গুলো আরো সুন্দর করে কে পাঠায়। ব্যবসায়ী মানুষ তো কাপড় এত সুন্দর করে, আর সেবার একটা গন্ধ আছে, কারোর হাতের সেবায় একই বস্তু দুজনকে রান্না করতে দেবেন, একই তেল মশলা একই দ্রব্য, দুজনের স্বাদ দুরকম হবে কেন? একই আগুন, একই উনান, একই উপাচার, রান্নার স্বাদ দুই রকম হবে কেন? বলে যার যেমন সেবা ভাব, রান্নার মধ্যে সেই জাতীয় ভাব প্রকাশ হয়। এই একই বস্তু দুজনকে রান্না করতে দেবেন, দুই রকম হবে। একই ভগবত দুইজন বলবে দুই রকম আস্বাদন হবে। যার যেমন ভাব সেখানে সেইভাবেই সেটা প্রতিভাত হয়। আচ্ছা, সত্য করে বল, এই কাপড় কে কেচে দেয়? গুরুদেব তো সাধারণ না, নরহরি।
দেবজি মহারাজ সাধারণ না, সিদ্ধ মহাত্মা। বলেন কে কেচে দেয়? মিথ্যা বলা যায়? বলেন আপনার শিষ্য, হ্যাঁ, সে পড়ে পড়ে কাঁদে রাত দিন আপনার জন্য, যমুনা পুলে কাপড়গুলো নিয়ে কেচে পাঠিয়ে দেয়। বলে এত সাহস ওর, আমি ত্যাগ করে পরীক্ষা দেখুন কত পরীক্ষা, আপনি আমি হলে কি করতাম? বলে আজকে গিয়ে বলে দিস সে যেন বৃন্দাবন ছেড়েই চলে যায়, বৃন্দাবনে যেন না থাকে। গুরুদেবের আদেশ, কাঁদতে কাঁদতে মথুরায় এলো। মথুরায় এসে বসে বসে কাঁদে, প্রভু তোমার সেবা ছাড়া বাঁচব না। তো ওই গৌরাঙ্গ দাসজিকে দেখে যারা প্রণামী দিত, দু একটা টাকা কাপড় দিত, উনি ওনার গুরুদেবের শিষ্যদের কাছ দিয়ে ওটা পাঠিয়ে দিতেন দক্ষিণাগুলো। এইটুকু সেবা অন্তত, এইটুকু সেবা অন্তত তার কাছে পৌঁছাক। এই মাসে মাসে এইভাবে টাকা পাঠায়, বস্তু পাঠায়, বলে এই টাকা কে পাঠায়? বলেন গৌরাঙ্গ দাসজি আপনার জন্য এই উপটোকন পাঠা, আমার বলা নিষেধ ছিল, কিন্তু আপনাকে তো মিথ্যা বল। বলে এত বড় সাহস ওর, পুরো চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল থেকে চলে যেতে পারলাম, আমি ওর মুখ দেখবো না, কত পরীক্ষা। তো উনি কাঁদতে কাঁদতে বাল বাতুলখণ্ডে বলে একটা জায়গায় এসে থাকলেন, ওখানেই কাঁদেন, ওখানেই গুরুদেবকে মনে মনে স্মরণ করেন। গুরুদেব বহুদিন পর মনে করলো একটু আশ্রম থেকে বেরোই, সংক্ষিপ্ত করছি, বেরোলেন, ওই গ্রামে এলেন। ওই গ্রামে আসার পরে গুরুদেব একদিন যেতে যেতে একটা পাথরে হোঁচট লেগেছে, সেই হোঁচট হোঁচট খেয়ে যেটুকু কেটে গেছে রক্তটা হৃদয় দাসজির চরণ থেকে ঝরে পড়ছে। এত তন্ময় হয়ে গেছে গুরুদেবের সাথে, ওখানের ব্যথাটা এখানে এসে লেগেছে। এই হলো প্রকৃত শিষ্য। একদিন গুরুদেব ভোরবেলায় স্নান করতে গিয়ে বটের ঝুড়িতে মাথা লেগে কেটে গেছে, ব্যথাটা ওর লেগেছে। শেষে একজন বলছে, হতভাগা, গুরুদেব এই গ্রামেই আছে, তোরা এক কাজ করবি, তোরা গুরুদেব উচ্ছিষ্ট পাতাটা যেখানে ফেলে দেয় ওই পাতাটা আমাকে একটু এনে দে, আর উনি যেখানে দাঁড়ান সেখানে ধুলিকণাগুলো আমার কাছে একটু এনে দে। ওই পাতাটা ছিঁড়ে ছিঁড়ে পেতেন গুরু প্রসাদ মনে করে, আর ওই ধুলি অঙ্গে মাখতেন। একদিন উনি এইখান থেকে মন্দিরে চলে গেলেন। মন্দিরে চলে গিয়ে দেখে লাল গৌরীর চোখ দিয়ে জল পড়ছে, রাধা দামোদরের চোখ দিয়ে। তুমি কাঁদছো কেন ঠাকুর? না, আর কত কাঁদাবে ওকে, ওর কষ্ট আমি সহ্য করতে পারছি না, তোমার এটো পাতা প্রসাদ মনে করে ছিঁড়ে খাচ্ছে, তোমার চরণ ধুলি অঙ্গে মাখছে, আর কত কষ্ট দেবে ওকে, আর কত পরীক্ষা নেবে। তোমার গত প্রাণ হয়ে গুরু গুরু করে কাঁদছে, তাহলে তোমার চোখে জল কেন? ওকে আমি কাঁদাচ্ছি তো তোমার চোখে জল কেন? বললেন, কোন গুরু ভক্তি পরায়ণ শিষ্য যখন গুরুদেবকে এভাবে ভক্তি করে, তার কষ্টটা আমার বুকেও আসে।
গুরুদেব তখন বললেন, পৃথিবীর কেউ বললেও আমি ওকে আনতাম না, পরীক্ষা নিতাম, তুমি বলেছ তাই আনবো। সেদিন থেকে হাত ধরে ডেকে এই গৌরীলালের সেবা ওর উপরেই দিয়ে দিলেন। এই বলবার উদ্দেশ্য কি জানেন? গুরুদেবের প্রতি যেন আমাদের অচলা ভক্তি থাকে, তবেই আমরা ওইখানে যেতে পারবো। আজ এইটুকুই। আপনার প্রসাদ নিয়ে যাবেন, ভক্ত কষ্ট করেছে, বারান্দায় হোক যেখানে হোক, আকাশ হতেই পারে, তো মেঘে ভরা দিন দুর্দিন নয়, কৃষ্ণ কথাবিহীন সেদিন আজ ওনার বা আমাদের জীবনে দুর্দিন নয়, সুদিনই। মঙ্গল হোক। ওই মাস্টার মশার অবাক হয়েছি, উনি কয়েকদিন পাঠে গিয়ে হঠাৎ একদিন বলছেন আমি দীক্ষা নেব। বৈষ্ণবপদ বাবাজি মহারাজ এসেছিলেন আমাদের গৃহাঙ্গনে, উনি গিয়ে স্ত্রী পুত্র নিয়ে দীক্ষা নিলেন, প্রসাদ ভোজি হয়ে গেলেন, শিখা রাখলেন। এই হলো গুরু কৃপা। একজন মাস্টার মানুষ হঠাৎ করে তার জীবনে ঝড় উঠল, এবং আজও আপনাদের ডেকে সেই প্রমাণ করছেন যে উনি ভক্তের চরণেই থাকতে চান, শুদ্ধ ভক্তি থাকতে চান। জয় হোক আপনাদের, মঙ্গল হোক আপনাদের। শ্রী গুরু প্রেমানন্দে গুরু হরি। জয় রাধে।
বৃষ্টি পড়তেছে তা আর কতক্ষণ করে বৃষ্টি না পড়লে একটুখানি এক এক ঘন্টার উপরে কথা।